আসসালামু আলাইকুম। ব্যবসা করতে চাচ্ছেন কম পুঁজি নিয়ে বাটিক থ্রি পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কারণ এই গরমে বাটিক থ্রি পিস জনপ্রিয়তা শীর্ষে এখন। তো বাটিক থ্রি পিস নিয়ে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু সাহস করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি আজকে আমাদের এই ভিডিওতে প্রায় তিনশো টাকা থেকে শুরু করে প্রায় আটশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত বাটিক থ্রি পিস দেখাবো। তো আশা করি আপনারা এখান থেকে বেশ কিছু আইটেম নিয়ে আপনারা চেয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে প্রথমেই শুরু করতেছি তিনশো টাকার এমবস বাটিক দিয়ে। তো এই বাটিকটা রেট অনুযায়ী যথেষ্ট ভালো মানের একটা বাটিক। দেখেন লং, দেখেন পুরোপুরি একেবারে, যদি আমার নিচের এখান থেকে দেখেন যে পুরোপুরি দেখেন গা ঢেকে গেছে, এত বড় লং হবে, পুরো ফ্রি সাইজ থাকবে। আর এরপরেও হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে, এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর সালোয়ারের কাপড়টাও প্রিন্টের হবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে, এই যে এই যে পুরোপুরি বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এগুলো দুই হাত বহর থাকে, অনেকটা আড়াই হাত বহর থাকে। প্রতিটা চারটা করে কালার থাকবে, এরকম পাঁচটা, অনেকটা চারটা করে কালার থাকবে। এইভাবে সেট করে আপনার নিতে হবে। এটা স্যাম্পল হিসাবে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি চারশো আশি টাকার মোমবাটিক। দেখেন দুই হাত পানার মোমবাটিক গুলো কত সুন্দর চমৎকার ডিজাইনের। আর সালোয়ারটা ফ্রি সাইজ হবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকছে। আর এই দেখেন ওড়নাগুলো বড় হবে, ডিজাইনগুলো কিন্তু ওড়না কিন্তু আড়াই হাত পানার বড় ওড়না থাকছে। আর প্রতিটার এই যে এটার পাঁচটা করে কালার হবে। বাটিক মানে সাধারণত পাঁচটা করে কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জি, এগুলো সেট নিতে হবে, বাটিকের পাঁচটা করে কালারে সেট হয়। দেবদাস বাটিক, এটা সাদা দেবদাস বাটিক, অনলাইন দেবদাস বাটিক, খুবই সুন্দর, খুবই ভাইরাল, চমৎকার ডিজাইন প্যাটার্ন নিয়ে আসছে এটা নতুন আঙ্গিকে। দেখেন খুব সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক। স্যালোয়ারটাও প্রিন্ট থাকছে, প্রিন্টের সালোয়ার থাকবে এটা, স্লিভের কাপড়টা যথারীতি এক্সট্রা থাকবে। আর টার্সেল বিশিষ্ট ওড়না থাকবে। দেখেন ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত থাকছে, টার্সেল থাকছে, পাঁচ হাত নামাজি ওড়না থাকছে এবং ওড়না কিন্তু বড়। এগুলো এই যে পাঁচটা কালার থাকছে, খুবই চমৎকার কালারগুলো। এই দেখেন একটা থেকে একটা কালার ডিজাইন ইউনিক, খুব সুন্দর থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর যারা বড় সাইজের বাটিক চাচ্ছেন, এই যে লেন্থ এবং সব দিক থেকেই বড়, তারা বেক্সি অর্গেন্ডি বাটিকটা চুজ করতে পারেন। বেক্সি অর্গেন্ডি বাটিকের অনেক কালার ডিজাইন ভেরিয়েশন আছে, এটা কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো। বাজারে বিভিন্ন রেঞ্জের বেক্সি অর্গেন্ডি পাওয়া যায়, তো তার মধ্যে এই বেক্সি অর্গেন্ডি বাটিকগুলো খুবই ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। দেখেন ওড়নাগুলো, এই যে পাঁচ হাত ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বড় আড়াই হাত পানার ওড়না হবে। আর রেটও একবারে রিজনেবল। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর থাকছে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো চমৎকার কালার ডিজাইন থাকছে। রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকার। আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু বড়, একবারে ফ্রি সাইজ নামাজি ওড়না থাকছে এগুলো নিয়ে। আর বাটিক মানে বাটিকের বাটিক মানে অনেকের ধারণা থাকে। দেখেন এই যে সালোয়ারটা ই থাকবে, প্রিন্টের থাকবে, ওড়নাগুলো বড় থাকবে। বাটিক মানে বাটিকের মাল নিয়ে অনেকের ধারণা থাকে যে বাটিক মানে হয়তো বা সবই তিনশো বা সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট হয়, বাটিক হয়তো এর থেকে দামি কিছু হয় না। তো এটা ভুল ধারণা। ভালো মানের বাটিক আজকে দেখাচ্ছি এবং এগুলো সর্বটাই পাইকারি রেটে। অনেকে আর বাটিকের দামি বাটিক দেখলে মনে করেন যে এগুলো হয়তো বা রিটেল প্রাইস বলতেছি না, বাটিক বিভিন্ন রেঞ্জের হয়, তেরো চোদ্দশো টাকা রেট পর্যন্ত বাটিকের থ্রি পিস আছে। তো এই যে দেখেন পাঁচটা কালার। হুম ঠিক আছে, আমরা সময় দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হলো ফুচকা বাটিক, সুন্দর। এগুলো সবই পাঁচশো আশি টাকা রেঞ্জের বেক্সি অর্গেন্ডি বাটিক দেখাচ্ছি। এই ডিজাইনটার নাম ফুচকা বাটিক। ডিজাইনটা ক্রেপ করা থাকবে, খুবই সুন্দর, একটু ব্যতিক্রম থাকছে। সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর থাকবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকছে। আর এই যে ওড়নার ফিনিশিংটাও চমৎকার থাকবে এবং ডিজাইনের প্যাটার্নটাও খুব সুন্দর থাকছে। কালারগুলোও খুব সুন্দর। দেখেন পাঁচটা কালারই দুর্দান্ত কালার। দেখেন পাঁচটা কালার খুবই সুন্দর থাকছে কালার। হুম আর ব্যবসা করলে এমন একটা দোকানের সাথে আসলে ব্যবসা করা উচিত যেটা রিলায়েবল এবং ভরসা করার মতো। আমরা আমাদের এখান থেকে থ্রি পিস নিলে আপনারা বারো মাস এক্সচেঞ্জ সুবিধা পাচ্ছেন। আর এই থ্রি পিসটা দেখাচ্ছি, এটা হলো বেক্সি অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা পাবেন। এটা সিকোয়েন্স বাটিক বলি আমরা। আর এটাও কিন্তু আড়াই হাত পানারি হবে, বড় বহরের। আর এটা হলো হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটা প্লেন থাকবে, কিন্তু দুই পাশেই টার্সেল থাকছে। এই যে এই যে ওড়নাগুলো খুব সুন্দর, খুব ইউনিক টাইপের থ্রি পিস। আর এগুলোর মধ্যেও পাঁচটা কালার পাবেন। অনেকগুলো কালার ডিজাইন আসে, তো সময় স্বল্পতার কারণে একটা বা দুইটা ডিজাইন দেখানো হচ্ছে। বাকি আপনাদের বেশি দেখতে চাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান।
এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটা হলো আরি বাটিক। দেখেন বাজারে বিভিন্ন রেঞ্জের আরি বাটিক পাওয়া যায়, তো কার মান কেমন সেটা বলার আর অপেক্ষা রাখে না, তবে আমাদের মানটা যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকায়।
আড়ি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরি বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকাও পাবেন। তবে সেটার কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি কোশ্চিন কালেও একরকম হবে না। এইটুকু মানের দাম, আপনি দাম যত ভালো দিবেন জিনিসের মানও তত উন্নত হবে, ঠিক আছে। আর দেখা যায় যে বিশ পঞ্চাশ টাকার জন্য এমন কোনো প্রোডাক্ট নিবেন না যেটার কারণে আপনার দোকানের বা আপনার প্রতিষ্ঠানের অবনতি হবে বা প্রতিষ্ঠানের নাম খারাপ হবে। এই যে পাঁচটা কালার এরকম থাকছে, খুবই সুন্দর। ডিজাইনগুলোও খুব ইউনিক আর কালারগুলোও খুব ইউনিক। আর এই দেখেন এটা ভেজিটেবল আরি বাটিক, এটাও সেম রেঞ্জেই থাকছে। হ্যাঁ, এটা পূর্বের মূল্য ছিল ছয়শো পঞ্চাশ, এখন এটা সেম রেঞ্জেই চলে আসছে অলরেডি। দেখেন এইটা বডিটা কিন্তু খুব সুন্দর, হাজারো মাল্টি কালার থাকবে এটার মধ্যে। আর সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে, স্লিভের কাপড়টা যথারীতি এক্সট্রা থাকবে। আর এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। আর এগুলো হয়তোবা ভিডিওতে কাপড়ের কোয়ালিটি বোঝা যাচ্ছে না, এগুলো কোয়ালিটি সম্পন্ন, ভালো ডাইং এ করা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। এগুলো বাটিকের মধ্যে খুব সুন্দর, এগুলো টার্সেল করা থাকবে এবং টার্সেল শহরে ছিঁড়বে না, এগুলো কোয়ালিটি ফুল টার্সেল। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো খুব সুন্দর, পাঁচটা কালার থাকবে। বাটিক পাঁচটা করে সেট নিতে হবে, আর সেট বাই সেট নেবেন। যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, যারা সেট নেবেন, হ্যাঁ শুধু যারা সেট নেবেন তারাই যোগাযোগ করবেন। আচ্ছা, এই যে ডিজাইন দেখাচ্ছি। এছাড়া আমাদের এই দোকানে তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। তো আজকে শুধু ইন্ডিভিজুয়াল বাটিকের বাটিকের ভিডিও করছি, কারণ অনেকে বাটিকের ভিডিও চান, ইন্ডিভিজুয়াল বাটিকের ভিডিও। এটা সালোয়ার কাপড়গুলো কিন্তু আড়াই গজ থাকবে। অনেকে এগুলো সোয়া দুই গজ দিয়ে দাম কমায় বলে, কিন্তু এগুলো পাক্কা আড়াই গজ করে পাবেন। আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর এই দেখেন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, জল ছাপা থাকবে মাঝখানে। আর পুরোপুরি পাঁচ হাত পাবেন, আধা হাত কমও পাবেন না, পুরোপুরি পাঁচ হাত থাকবে। নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো পারচেস করতে পারবেন আপনার দোকানের জন্য অথবা যারা বাসা বাড়িতে বিক্রি করবেন তাদের জন্য। দেখেন কালারের গ্যারান্টি আছে, বাটিক একটু কষ কাটের স্বাভাবিক, কিন্তু এগুলো কালারের গ্যারান্টি আছে, মালের গ্লেজ যাবে না, আপনি দিনের পর দিন এগুলো ইউজ করতে পারবে মানুষ। আর এখন যেটা দেখাচ্ছি, বাটিকের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, এই দেখেন এই হাতে যেগুলো আছে এগুলো সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির বাটিক থ্রি পিসগুলো। তো এগুলো আমি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি একটা কালার, এমন একটা কালার দেখাচ্ছি, ঠিক আছে।
এটা দেখেন, বাটিকের মধ্যে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় খুঁজছেন তাদের জন্য এই বাটিকের থ্রি পিসগুলো সব সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। এটা দেখেন বডি এবং প্যানেলগুলো, এটা নাম বলি আমরা আরং বাটিক। তো এটা নামে যেমন প্রিমিয়াম একটা ভাব আছে, তেমনি কাপড়ের কোয়ালিটির দিক থেকেও এটা প্রিমিয়াম। দেখেন স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, আর সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। আর সবথেকে সুন্দর বৈশিষ্ট্য হলো এটা কোটা ওড়না থাকবে, একে তো কোটা ওড়না থাকবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে, আর ওড়নাটা বডি এবং সালোয়ারের কম্বিনেশন থাকবে, দুই পাশে উডেন টার্সেল থাকবে। একটু ক্লোজ থেকে দেখলে এই যে উডেন টার্সেল থাকবে এবং কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে। চতুর্দিকে পাইপিং করা থাকবে, পাইপিং করা বাড়ি থাকবে। তো মানসম্মত বাটিক, এগুলো মানসম্মত বাটিক, খুবই সুন্দর, খুবই ইউনিক। এগুলোর পাঁচটা করে কালার থাকে, অনেকটা চারটাও থাকে। তো এটা যে সেটিং দেখাচ্ছি এইভাবে কালার সেটিং থাকে, আপনাদের অবশ্যই সেট বাই সেট নিতে হবে। এগুলো রেট রিজনেবল, রেট থাকছে মাত্র আটশো টাকা। আরেকটা দেখাচ্ছি একটু, দেখেন এটা আরেকটু মানে একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর থাকছে। এবং মান, এগুলো আসলে আপনার মানের দাম, এমন না যে আপনার এগুলো মানে এমনিতেই দাম, এগুলো কোয়ালিটি দিয়ে দাম আসলে। এই যে খুবই চমৎকার, খুবই ইউনিক থাকছে, ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স বাটিকের মধ্যে। স্লিভের কাপড়টাও দেখেন খুবই সুন্দর, খুবই থাকবে। আর ওড়নাটা থাকবে এটা কোটা ওড়না, এই দেখেন মাল্টি কালার রেইনবো মাঝখানে এবং দুই পাশেও টার্সেল আছে। দেখেন দুই পাশে টার্সেল থাকবে। ওড়নাগুলো আড়াই হাত পানার বড় ওড়না এবং এটা কোটা ওড়না থাকবে, কোটা ওড়না থাকবে, খুবই সুন্দর। পাঁচটা করে কালার থাকছে, দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন আর দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। ঠিক আছে। তো অনেকে বলে যে মালের ক্ষেত্রে ব্যাপারটা হলো এরকম যে মাল আছে যতদিন অফার থাকবে ততদিন, এরকম একটা ব্যাপার। তো যতদিন আছে ততদিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর আর বাটিকের মধ্যে এটা হলো আমাদের শপের সব থেকে সুন্দর আইটেম বাটিকের মধ্যে, এবং এটা খুবই গর্জিয়াস থাকবে। এই দেখেন চিকেন চুনরি বাটিক, এটার বোথ সাইডে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন front side back side both সাইডে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এগুলো অরিজিনাল চুনরি বাটিক। যারা একটু চাচ্ছেন যে অরিজিনাল চুনরি বাটিক পরবেন তারা, এবং চুনরির উপরে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই যে এটা সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে, আর স্লিভে তো হাজারো চুনরি থাকবে, একটা স্লিভে হাজারো চুনরি আছে। দেখেন এটা যেই মজুরি আর যেটার এটা খুবই সুন্দর, এটা আসলে বলার কিছু নাই। অরিজিনাল চুনরি বাটিক, এই দেখেন অরিজিনাল চুনরি বাটিক যেটা প্রমাণ হলো, এই যে দেখেন পেছনে এটা অরিজিনাল, এই যে চুনরি বেঁধে বেঁধে একটা বাই ওয়ান বাই ওয়ান করা হয়েছে, এগুলো হাজারো চুনরি আছে এটার মধ্যে।
তো এটা পরিশ্রমের দাম আসলে। এই যে যে ডিজাইনটা করা হয়েছে এটা শুধু এমনিতে দাম হয় নাই, এটা একটু পরিশ্রমের দাম। এটা আসলে রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেকগুলো কালার হয়, তো অনেকগুলো কালার ডিজাইন আছে, তার মধ্যে কয়েকটা কালার আমি সামনে নিয়েছি, এই যে এইভাবে আছে। আপনি এগুলো ওয়ান বাই ওয়ান একটা একটা করে অনেকগুলো ডিজাইন থেকে মিনিমাম চারটা নিতে পারবেন ইনশাল্লাহ, সুবিধা মতো নিতে পারবেন এই বাটিকটা। বাকি অন্যান্য বাটিকগুলোতে আপনার সেট বাই সেট নিতে হবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি চান বা আপনি কুরিয়ার সার্ভিসে যেভাবে সুবিধা নিতে পারবেন। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। আর ইসলামপুর মানে বিশ্বস্ত জায়গা, ইসলামপুরে আপনারা কখনোই ইনশাল্লাহ অনলাইনে অর্ডার করে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। সালাম আলাইকুম।